এই টেবিল রানারটি কেমন লাগছে? কি পছন্দ হয়েছে? তাহলে চলুন আরো কিছু ডিজাইন দেখে ফেলি। এই টেবিল রানারগুলো তৈরি হয়েছে পাট এবং মোটা কটন সুতা দিয়ে। এই ধরনের টেবিল রানার আপনার টেবিলের সৌন্দর্য তো বৃদ্ধি করবে, সাথে আপনার বাসায় আগত অতিথিরা এই সৌন্দর্য দেখে মুগ্ধ হবে। তাই এই ধরনের একটা টেবিল রানার সংগ্রহ করতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং কনফার্ম করে ফেলুন আপনার পছন্দের টেবিল রানারটি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।